যে মধ্যপ্রাচ্যে সবচেয়ে উত্তপ্ত পরিস্থিতির মধ্যে চলছে। বর্তমান ইরান অ্যান্ড ইসরায়েলের দুটি রাষ্ট্র গত শুক্রবার থেকে যে যুদ্ধের মধ্যে জড়িয়েছে, তাতে এ পর্যন্ত 250 জনেরও বেশি নিহত হয়েছে এবং হাজারের মতো লোক কিন্তু আহত অবস্থায় আছে। তো তথ্য মতে এই দুটি রাষ্ট্র যদি সর্বাত্মক যুদ্ধে লিপ্ত হয়ে যায়, তাহলে একটা শঙ্কা ইরানিরা করছিল, যে সংখ্যাটা হচ্ছে ইসরায়েল কিন্তু এমন একটা সময় এসে সিদ্ধান্ত নেবে পরমাণু হামলা চালানোর। তো এই বিষয়টি প্রকাশ্যে এনেছে ভারতের এনডিটিভি সংবাদ মাধ্যম। আমরা তথ্যমতে আমরা পেয়েছি যে ইরানের একজন শীর্ষ সেনা কর্মকর্তা, যার নাম জেনারেল মহসিন রেজাই, তিনি বলেছেন ইসরায়েল যদি কখনো এই দুটি দেশের যুদ্ধের মধ্যে পরমাণু হামলার বিষয় সিদ্ধান্ত নেয় অথবা ইরানের ওপর পরমাণু হামলা করে বসে, তাহলে আমরা পাকিস্তানের কাছ থেকে পরমাণু বোমা ইসরায়েল উপরে ফেলব। প্রিয় বন্ধু, এই খবরটি জানিয়েছেন মহসিন রেজাই, যিনি ইরানের একজন শীর্ষ সেনা কর্মকর্তা। এছাড়া তিনি ইরানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার একজন সদস্য। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বর্তমান অবস্থা। এদিকে পাকিস্তান সরকার মুসলিম বিশ্বের সকল রাষ্ট্রকে ঐক্যের ডাক দিয়েছেন এবং ইরানের পক্ষে সর্বাত্মক যুদ্ধে সমর্থন এবং সামরিক সহযোগিতা দেওয়ার ঘোষণা করেছে। আমরা জানি মুসলিম বিশ্বের যে কয়েকটি রাষ্ট্র আছে, ইরানের পক্ষে পরিষ্কারভাবে পরিষ্কার কণ্ঠে একমাত্র পাকিস্তানি সমর্থন যোগাচ্ছে। যদিও এটা মুখের ছোড়া কথা, কিন্তু বাস্তবে কি আমরা সময়ে বুঝতে পারবো। প্রিয় বন্ধুরা, এ পর্যন্ত পৃথিবীর 9টি দেশের মধ্যে পরমাণু অস্ত্র রয়েছে, তার মধ্যে পাকিস্তান অ্যান্ড ইসরায়েল এ দুটি দেশেও জড়িত। এই খবর এটা নিশ্চিত করেছেন ICAN, যিনি হচ্ছে এই সংস্থাটি পরমাণু নিয়ন্ত্রণ সংস্থা। তো এইদিকে আবার ডোনাল্ড ট্রাম্প বলেছেন ইরান অ্যান্ড ইসরায়েল এই দুটি রাষ্ট্রের মধ্যে একটি চুক্তি হতে যাচ্ছে। এই চুক্তি যদি হয় তাহলে উভয় দেশের জন্য মঙ্গলজনক। এই ডোনাল্ড ট্রাম্প, আমরা জানতে পারি ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করছেন এই দুটি দেশের মধ্যে যুদ্ধবিরতির একটা চুক্তিতে পৌঁছানোর জন্য। অপরপক্ষে ডোনাল্ড ট্রাম্প আরও একটি ভাষা বলেছেন, যেটি হচ্ছে যদি ইরান মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার ঘাঁটিগুলো অ্যান্টি আমেরিকার সেনাবাহিনীদের ওপর কোনোরকম হামলা চালায়, তাহলে সর্বাত্মক হিংস্রভাবে ইরানের প্রতি ঝাঁপিয়ে পড়বে মার্কিন সেনারা।
প্রিয় বন্ধু, এই হচ্ছে অবস্থা। তো আমরা একটু হলেও আশ্বাস পেয়েছি যে পাকিস্তানের কাছ থেকে পরমাণু বোমা নিয়ে ইরান ইসরায়েলি আক্রমণ করবে যদি ইসরায়েল ইরানের প্রতি পরমাণু বোমা হামলার বিষয়ে সিদ্ধান্ত নেয় অথবা তা বাস্তবায়ন করে। এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পরবর্তী আপডেট জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।